Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় 9:30টার মতো। তো এখানে আমি আর মা এখন সকালে নাস্তা করব। এখানে রয়েছে আজকে মুড়ি, ছোলা সিদ্ধ, আলু ভাত, আলু সিদ্ধ, আর এখানে রয়েছে ঝুরি ভাজা।
গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন গুড মর্নিং বলা চলে কি না? হ্যাঁ, 11টা 6 বাজে, এখন মর্নিং আছে। মানে সকালবেলা রোহানি মনে হচ্ছে ব্লগটা শুরু করলো, তখন মুলতুড়ি খেয়ে টেয়ে স্নান টান করে মুলতুড়ি খেয়ে আজকে বিছানা ফিছানা টান টান করে গুছিয়ে দিয়েছি। কালকে কাচাকুচি করেছিলাম, সবগুলো প্রায় শুকনো হয়ে গেছে। একটা বিছানার চাদর হালকা ভাব ভিজে আছে, সেটাই আছে। নিচের ঘরে বিছানাটা পেতে রেখেছি, এক জায়গায় জল পড়ে গিয়েছে সেজন্যে। আর এখন যাব রান্না করতে। যা বৃষ্টির পরিস্থিতি, মানে সবজির দাম যা, বা সবজির দাম হলেও লোকে যে বাজারে গিয়ে সবজি আনবে সেরকম পরিস্থিতি নেই। ওর পাপা তো কালকে সকালবেলা ওই খেয়ে বেরিয়ে গেছিলো, রাত্রি 10টা না 9টায় ঘর বাড়ি ফিরেছে। আজকে তো কিছুই খেয়ে যায়নি, শুধু এক গ্লাস গরম জল খেয়ে নিয়েছে। আমার সকালবেলা যেহেতু আজকে বৃহস্পতিবার অনেক কাজ ছিল, সেজন্য আর আজকে কিছু করে দিইনি। ওর বাবা চাল আর আলু নিয়ে গেছে, ওখানে ভাত রান্না করে খাবে। আর জল বেড়েছে ভালো, মানে গাড়ি নিয়ে আসা, তবুও আজকে যাবে, মানে দুপুরবেলার টাইমে। বৃষ্টি তো হয়ে যাচ্ছে। প্রথমে বলেছিল যে বৃষ্টি যদি না হয় খেতে আসবে, তো যা বৃষ্টি হচ্ছে চাল আর আলু দিয়ে দিয়েছি, বলি দুটো ভাত এ করে নেবে, সে রাখতে আসবে। এখন আমাদের চারজনের পেটটা তো চালাতে হবে, চারজনের পেটের মধ্যে বাজার তো যায়নি, সেই করে এনেছিল। ফ্রিজে মাছ আছে, বৃহস্পতিবার যেহেতু হবে না, তাই এখন ওল ওল বলছি, কচু কিনে এনেছিলো, সেই কচুটাই ছিল, দু চারটে পচে গিয়েছে, কাটাকুটি করে রেখে দিয়ে নিচে গিয়েছিলাম দুধ গরম করতে, কাটাকাটি করে সব রেখে দিয়ে এসেছি। এখন কচু দিয়ে আলু দিয়ে একটু দমদম, খুব ঝোল রাখবো না, অল্প ঝোল রাখবো। আর মটর ডাল ভিজিয়েছি, বড়া করবো, এই করবো, সেজন্য একটু লেট করেই যাচ্ছি। বাবা আরে সব এই মুড়ি খেয়েছে না, যাবো গিয়ে ফটাফট প্রেসারে আলুটা সিদ্ধ করে নেবো, আর বড়াটা ভাজতে যা টাইম লাগে, করে গরম গরম মানে কী বলবো, গরম ভাত নামবে, এপাশে ঝোল হবে, গরম গরম খেয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। আর একটু বসি, কচুটা করিনি কারণ ওর পাপা কচু পছন্দ করে না। হ্যাঁ, কচু মূলো দিয়ে পুঁই শাক দিয়ে এরকম হলেও অল্প একটু আধটু খায়, কচুটা একদমই পছন্দ করে না, সেজন্য আজকে খাবে না। সেহেতু বলি আমাদের সবারই ফেভারিট, ফেভারিট মানে খাই, আমার ফেভারিট। আবার মূলোটা একদমই খেতে চাই না, মূলোও নেই, সেই জন্য আলু দিয়ে একটু দমের মতো করবো। চলুন, অনেক কথা বলা হয়ে গেছে, এখন নিচে যাই, ওসব কাজ হবে। আর জানলাও খুলে রাখা যাচ্ছে না, এ হচ্ছে, এই জন্য দুটো ঘরের জানলা বন্ধ করে দিলাম। আর রোহন ওই ঘরে কী করছে কি জানি।
এই যে ডাল ভিজিয়েছি, তো কৌটো কাউটা সব নিচে নিয়ে যায়। রান্নাঘরে এসে শাক ভাজা, সব রকম শাক দিয়ে শাক ভাজা সেদিনকে রাতে হয়েছিল, তারপর মা কালকে করবে বলছিল, আমি বলি না আজকে বৃহস্পতিবার আছে করবো, তিল দিয়েই করেছি, চারজনের হয়ে যাবে। আর এখানে আটা মাখিয়েছি রুটি করার জন্য। শাক ভাজা তো হয়ে গেছে, এবার কড়ায় তেল দিয়ে দিয়েছি। এখানে মটর ডাল ভিজিয়েছিলাম, মটর ডালটার বড়াটা করব। কমপ্লিট। এখানে শাক ভাজা হয়ে গেছে, বড়া ভাজা হয়ে গেছে। আর এপাশে একটু রস রস রেখেছি, এক্ষুনি টাইট হয়ে যাবে আর একটু ফুটে যাবে। ধনে পাতা দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে দমদম টাইপের।
এখন বাজে 1টার মতো, এখানে খেতে বসে গেছি। আজকে হয়েছে ভাত, বড়া, শাক, আর এটা কি কোচ আলুর দম। তো এটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ সারবো।
গেছে 7:12, আমি ক্যান্ডেল লাইট ডিনার করছি। এই ঘরের লাইটটা তো কেটে গেছে, সেজন্য আলো জ্বালাতে পারিনি। রোহানের আজকে ভাল লাগছে না শরীরটা, সেজন্য খাবে না। রাতের জন্য আলুর দমের মতো করেছিলাম, আলুর দম আর রুটি নিয়ে নিয়েছি। আমিও একটা খাবো রুটি, আমারও ভালো লাগছে না, তবু খেয়ে নিই। গুড মর্নিং, কেমন আছেন আপনারা? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 5:55, উঠে মুখ ফুক ধোয়া হয়ে গেছে। রোহান বিছানাটা গুছিয়ে দিয়েছে, এখনও ঘটপট ঝাড় দেওয়া হয়নি, মুখ টুক ধুয়ে নিলাম চোখ। হ্যাঁ, রাত্রেবেলা ঘুম তেমন মোটামুটি হয়েছে, ভোরবেলার দিকে ঘুমটা ধরে গেছে। এখন যাই, জল অনেকটাই বেড়েছে। ওর পাপার ওপরে ঘর ফর ঝাড় দিয়ে বাসি কাজটা সেরে ওর পাপার রান্নাটা করে দিই, কেননা আজকেও দুপুরবেলা আসবে না, কালকে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, আমরা খাবো, মাছ ফাছ সব রয়েছে, শুধু কেন আলু সিদ্ধ ভাত খাবে, সেই জন্যে আজকে মাছের ঝাল বা চচ্চড়ি একটা যে ভাজা নিয়ে যাবে, ঝোলের আলু ফালু দিয়ে দেবো, মাছটা ঝালে খাবে না বলছে। চলুন এখন থেকে ব্লগটা দেখ শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এসে জল কতটা বেড়েছে দেখায়। ওই যে জল বেড়েছে আমাদের এই নিচেরটা চলে এসছে। তো এখানে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা প্রায় হয়ে এসছে। আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব আর তেল বোটা দিয়ে চচ্চড়ি করব। একটুখানি শাক আছে, ওর বাবাকে করে দেবো, ওর বাবা ভাজা নিয়ে যাবে। এই যে মাছের ঝোল হয়ে গিয়েছে, আর এখানে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। আজকে দুপুরের মেনু এই। ব্রেকফাস্টে ওর পাপার পোচ আর এই যে রুটি, আর রোহানের এগরোলের মতো করে দিয়েছি।
তো বাবা পোচ খাবে বললো, তাই পোচ করছি। শসা নেই, তাই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চান টান করে চলে এসেছি। আমারও ব্রেকফাস্ট এই একই, পেঁয়াজ কুচানো, আর এর মধ্যে এই যে সস দিয়ে দিচ্ছে উল্টো দিকে, এর মধ্যে র্যাপ করে উপর দিকে থাকবে। যা বাবা চিপকে গেছে, টমেটো সসের চিপকে গেছে। এই দুটো, এই পাশটা খোলা যায় নাকি দেখি, না চিপকে গেছে দুটো।
এখন বাজে দুপুর 1টার মতো, আমি আর মা খেতে বসে গেছি। পাপা তো সকালবেলায় বেরিয়ে গেছে, কারণ কি আমাদের এখানে বন্যা হয়ে গেছে বলে পাপা সব খাবার টাবার নিয়ে চলে গেছে। তো এখন আমি আর মা খাচ্ছি। তো আজকে হয়েছে ভাত, চচ্চড়ি, মাছ, আর ওখানে রয়েছে মাছ ভাজা আর লেবু। তো এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সারা হবে। এই খাওয়াবি পরে এখন
কটা বাজে? কে দিয়ে গেল?
কে দিয়ে গেল
কে ঠাম্মা দিল?
দাদাকে বললাম যে নিচে
এর মতো হয়ে যাচ্ছে।
উঠে দেখালে একটু ভালো হতো।
হ্যাঁ, উঠে দেখালেও ভালো হতো। ফাঁকা জায়গায় আর তুই ঢুকে গেছিস পুরো। এতে কি বড় লাগছে।
এই যে ভাই ফুলা তো
হ্যাঁ, খোলা কেন রে?
এইটা
ব্যান্ড করা যাচ্ছে। এই লাইটেরটা
বেন্ড করে যাচ্ছে কিন্তু।
চার্জ আছে?
আচ্ছা ऐसे কাজ করে গেল
মোম, হ্যাঁ রেখে দে, রেখে দে।
যেহেতু ফুল।
আলো জ্বলছে তাই তো?
হ্যাঁ,
আর একটা পার্সেল আসেনি, চারটে মোট ছিল।
এই যে চার্জারও এর সাথেই এসছে।
কি চার্জার? প্লেন?
হ্যাঁ,
তাহলে কাজে লেগে যাবে। সব এমনি চার্জার দিয়ে দিতে পারো।
আমার শুধু দেখার ওই পাইপেরটা,
পাইপটাই মনে দেয়নি। আরে ছুরি আন। এই এই এই, তোকে করতে হবে না, ধর।
এইগুলো তো এইটা দিয়েই জ্বালাবো,
ফোনগুলো
কাগজগুলো দেখবো কেমন জ্বলে।
জোরদার ঘুম ধরেছে, কি ঘাড়ের যন্ত্রণা হচ্ছে কেন? এইটা সেই টাইলসের চূড়া,
তো বুঝতে পেরেছে। আর এইটা কি
এইটা আমার রুটি
বার করো,
সিলিকন, এটা এটাই আসেনি।
এটা খাবার রুটি বেলার জন্য। হ্যাঁ, যেটা আমরা ভাবছিলাম।
হ্যাঁ, পাইপটাই আমি অর্ডার করলাম, খুব প্রচণ্ড প্রবলেম হচ্ছে। বাথরুম এই কিচেনেরটা করিনি, দুটো বেসিনে করেছি। এখানে কেমন কি আসে তারপরে কিচেনেরটা করব।
ও রুটি আবার খুলো খুলো।
না, টেবিলের ওপরে রেখে করি তো, তো এটাই করি।
সমস্যা হয় টেবিলের পেপারটা না তাড়াতাড়ি ধুয়ে পরিষ্কার করতে, কালারটা সুন্দর, আর একটু ডিপ এলে আরও ভালো লাগবে।
ঠিকই আছে, তো কোয়ালিটি আমাকে সেরকম খাস লাগেনি।
আরে দেখে পড়ার মতো চিপকে যাচ্ছে।
চিপকানো তো থাকবে একদম, তো এয়ার টাইট করে দিয়েছে না।
আর একটা অর্ডার করব স্টিলের, স্টেনলেস স্টিলের কি বোর্ড, ওই বেসিনের এটা চাপা দেওয়ার জন্য। খুব বড় নয়
ভালোই বড়, আবার কত বড় চাই?
না, আমি ভেবেছিলাম আরও বড় হবে।
এই তো 35 সেন্টিমিটার অবধি বড় করতে পারবে। আর ইঞ্চি তো 35 সেন্টিমিটার আর 14 ইঞ্চি পর্যন্ত।
এটা 35, হ্যাঁ 43 এই পাশটা। আচ্ছা ইঞ্চি। গুড ইভিনিং, এখন বাজে 5:24-এর মতো। ঘুমাচ্ছিলাম, জোরদারি ঘুমিয়ে গেছি, আর ঘাড়ে কি লাগছে। আর ঘুম থেকে উঠেই রোহান নিয়ে এলো পার্সেলটা, নিয়ে এসে দিয়েছে বাউনদের একটা ভাই। স্কুল গেছিলো, চারিদিকে তো জল বেড়েছে সেজন্যে। আর ফ্লিপকার্ট বলো যাই বলো, যারা সব ডেলিভারি দিতে আসে তারা সব আসেনি, বলছিল আসবো না, এরকম নিয়ে যেতে পারবে। বললাম না। তারপর ভাবছিলাম যে দোকানে বলে দেবো, তখন তারা বললো এরকম ভাইয়ের নাম ধরে চক্রবর্তী আছে, তার পার্সেল আছে, স্কুলে নেবে, তাহলে দিয়ে দেবো আপনাদের। তাহলে হ্যাঁ দিয়ে দিন বলে 4টে অর্ডার করেছিল, তার মধ্যে 3টে দিয়েছে। যেটা মেন ওই বেসিনের পাইপের ওইটাই দেয়নি। আর রোহন তার মধ্যে ট্রাই করে ফেলেছে গ্যাস লাইটারের মতো USB যে চার্জিং অর্ডার করলাম, দেখলাম সব জায়গায় ওইটারই চর্চা। ওই যে জ্বালিয়েছে দেখুন মোমবাতিটা, মোমবাতি জ্বালিয়ে ছাদে যে রেখে দিয়েছে, ওর ট্রাই করা হয়ে গেছে। আর জলের আপডেট, এই যে নিচে আমাদের জল দেখায়, রাস্তায় ওই যে এসে গেছে, আর ওই পাশটা দেখা যাচ্ছে কিনা, এইসব জায়গায় পুরো জল হয়ে গেছে। আগের বারের বন্যার থেকে একটু বেশি সামান্য। ওর পাপাকে তো মালপত্র তোলার কথা বললাম, কিন্তু বলছে না জল বাড়বে না। এবার নিম্নচাপ গভীর আছে ঝাড়খণ্ডের, এরকম ছত্তিশগড়ের ওপর, কী হবে জানি না। চলো এখন নিচে যাবো, দু রকমের হবে, ওর পাপার হবে রুটি, রুটি খাবে, আর আমাদের সবার হবে ভাত ভাজা, ভাত রয়েছে। কালকে শনিবার করবো ভাবছি, এবার আমাদের ঠিক থাকে না, আর ভাত ফেলে রাখবো না, একটু পরে যাবো, একটু ছাদে ঘুরি তারপর। এখন বাজে 6:17-র মতো, মা এপাশে সন্ধে দিচ্ছে, আমি এই নিচে এলাম ছাদে। এখন বৃষ্টি হয়নি, ধরন দিয়েছিল, একটু ছাদে বসেছিলাম, ভালো লাগে না সবসময় ঘরের ভেতরে। এলাম, এখন ভাত ভাজা করবো। এই যে ভাত রয়েছে এইগুলো, আর ছোটো হটপটটা কিছুটা রেখেছিলাম, এইটা এই দিয়ে রোহানের আমার সবজি দিয়ে হয়ে যাবে, ওর পাপার করবো রুটি।
সবারই হয়ে যাবে যা ভাত আছে, অনেকগুলোই ভাত আছে। আজকে কী করে মা চাল নিয়েছিল কি জানি। চলো ভাত ভাজা সবজিগুলো কেটে নিই।
তো এখানে আজকে হচ্ছে আমাদের রাতের ডিনার হচ্ছে রাইস, আর এখানে রয়েছে চিকেন টিক্কা। তো এটা দিয়ে আমরা আজকে রাতের ডিনারটা সারবো।